আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশন আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল তার জন্য যদি পুলিশ যায় আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো বৃহস্পতিবার বারোটার সময় ঘিরবো ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে উইদাউট নোটিস কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে

সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে হাত ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে প্রমাণ দেওয়া হবে আর যেদিন এসপি কে ঘিরবো সেদিন এস পি বুঝে যাবে মুর্শিদাবাদ